বাবরি মসজিদের জায়গায় তৈরি হচ্ছে রাম মন্দির। জানুয়ারি মাসেই সেই মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই রাম মন্দির তৈরি নিয়ে ভারতীয় রাজনীতিতে কম উত্থান পতন ঘটেনি, কিন্তু আজ থেকে ১৬৫ বছর আগে অযোধ্যায় বাবরি মসজিদে ঢুকে পড়েছিলেন ২৫ জন নিহাঙ্গ শিখ। নিহাঙ্গ বাবা ফকির সিং খালসার নেতৃত্বে বাবরি মসজিদে গিয়েছিলেন ওই শিখরা। ১৮৫৮ সালে সেখানে ঢুকে বাবরি মসজিদের দেওয়ালে রামের নাম লিখে এসেছিলেন নিহাঙ্গ শিখরা। এমনকি মসজিদের মধ্যেই রামের পুজো করেছিলেন। পূর্বপুরুষের সেই ধারা বজায় রাখতে চলেছে শিখদের ওই সম্প্রদায়। ২২শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অযোধ্যায় লঙ্গরখানায় আয়োজন করবে তারা। নিহাঙ্গ শিখদের প্রধান বাবা হরজিৎ সিং রাম মন্দির উদ্বোধনের দিন লঙ্গরখানা করার কথা সম্প্রতি জানিয়েছেন। এ বিষয়ে তিনি বলেছেন, ২০২৪ সালের ২২শে জানুয়ারি যখন ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে তখন আমরা কি করে পিছিয়ে থাকি। তবে এই কর্মসূচির সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বলেও সাফ জানিয়েছেন তারা। এ বিষয়ে বলেছেন, আমাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের যোগ নেই, আমরা অভ্যন্তরীণ ধারা বজায় রাখছি। নিহঙ্গ এবং সনাতন ধর্মের মধ্যে সমন্বয় রক্ষার জন্য আমাকে সমালোচনার মুখোমুখি হতে হয়েছে, কিন্তু অযোধ্যায় গোটা বিশ্ব থেকে আসা ভক্তদের সেবা করতে চায়। ১৯৫৮ সালের নভেম্বর মাসে তার পূর্বসূরিদের কথা স্মরণ করে হরজিৎ সিং বলেছেন, নিহঙ্গরা সেই সময় মুঘলদের তৈরি মসজিদের দেওয়ালে রাম রাম লিখে এসেছিলেন, রামের জন্মস্থানে গেরুয়া পতাকা তুলে এসেছিলেন। এরপর ২৫ নিহঙ্গের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল।